আমাদের এদিকে কেমন ধরনের বন্যা, বাপরে বাপ! এবার ফাটাফাটি কানলো, সত্যি মানতে লাগবে। দেখেন চারদিক দিকে জলে জল একদম। এই দেখেন, আমি আছি আমাদের মায়ের মন্দিরের সামনে। আমার মা মন্দিরে একদম জাগ্রত। আর দেখেন কত বৃষ্টি হচ্ছে, আর এই যে বন্যা। অনেক জায়গায় গেলাম, আসলাম। আমি মা বাবাকে এভাবে বলে যাই, মা আসলাম, মা গেলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হোক। এই দেখো কত বন্যা, আবার বৃষ্টি আসতেছে আবার। এই দেখো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো চলো, এখন আবার মানে আধা ঘন্টা মনে হয় বৃষ্টি নাই, এখন আবার বৃষ্টি আসা শুরু হলো। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হোক, কথা হোক, ঠিক আছে। আর মেয়ের জন্য এগুলো খাওয়ার জিনিস নিয়ে নিলাম। গেছিলাম এক জায়গায় মাদারিহাট। তো কি বলবো, আর সেই বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরাটা ভিজে যাচ্ছে। তো যাই, চলো। দিন বৃষ্টি দিল তখন কত সুন্দর লাগলো, আবার সকাল সকাল বৃষ্টি হলো, এখন আবার দেখো কি রৌদ্রু, রৌদ্রুটার গরমটা একেবারে ফাটাফাটি দিছে। কি বলবো, কেউ কান্দে, কেউ হাসে, তাই না? আর বৃষ্টিতে একটা মেন সমস্যা হচ্ছে কাপড়া। এই 2 দিন থেকে এতগুলো কাপড় হয়ে গেছে, তো কি বলবো বন্ধুরা। কালকে শুকাইলাম, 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 আজকে বেশি কাপড় নেই, যাই হোক শুকাই ফেলছি। এ রাম, আমার ছেলে জুতোগুলো বাইর করতে দেবো। এ ভগবান, সেদিন বৃষ্টির মধ্যে আমার লিচু গাছটা গেছে গা উকড়ায়। লিচু গাছটাকে এই যে দুইটা বাঁশ দিয়ে দিছি টানা বান। লিচু গাছটা ফুললে তো খাবো, তাই না? তো চলো আমি জুতাগুলো শুকাইতে দেই আমার ছেলের। আর আমার গাছের ধুন্দুলগুলোর কথা কি বলবো আর, ধুন্দুলগুলো গাবুর গাবুর হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে, বীজ। এই একটা, এই একটা, এই একটা। মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। পেঁপে গাছগুলো আমার কত বড় বড় হয়েছিল, বাপরে বাপ, কি ফলছিল পেঁপেগুলো। আপনারা তো দেখছেন, ওই যে হাওয়াতে সব পেঁপে গাছ ভেঙে পড়ছে। এখন এগুলোর মধ্যে আবার ডালপালা হয়েছে, এগুলোর মধ্যে আবার পেঁপে ধরতেছে। এই দেখেন, ভালোই পেঁপে ধরছে। তো চলো ছেলের জুতোগুলো শুকাইতে দেই আগে। এখন এই জায়গাগুলো পরিষ্কার করে, আর এই ফুলটা আমার সেই ফেভারিট, খোপাতে দেওয়ার জন্য, তাই না? এখানে লাগাইছে ছেলে। এখন এই জায়গাটা পরিষ্কার করে এদিকে একটু আসা যায়, ফুল টুল ছিঁড়ানো। বাবা, কদিন তো কি জোক লপ্পর লপ্পর ঝপর ঝপর করে। তো চলো।
তো ছেলের জুতোগুলো ধুয়ে দিছিলাম, তো না শুকালে হবে বলেন তো? তখন ছেলে বলবে না, "মা, আমি জুতোগুলো রাইখে গেছে, তুমি আমার জুতোগুলো ধও নাই।" এবার আসলে পরে এই ঠাকুর ঘরটা বানাবো। কি নোংরা হয়েছে দেখেন। প্রত্যেক বছর 40টা 50টা আমার মুরগি থাকে, এবার অসুখে সব মারা গেল। তো এই যে একটা মুরগিকে বাইন্ধে রাখছি, 3 দিন তিনটে ডিম পারছে। আর এই যে একটা বাইন্ধে রাখছি, গাছে থাকে। এবার তো অত মুরগি নাই, সব বিক্রি করে দিয়েছি। আর এখানে যে ও বাচ্চা ফুটাচ্ছে মনে হয়, যে বাচ্চা। এখানে বা কয়টা ডিম আছে? এখানে আছে তিনটা। এটা দেখেন না কি সুন্দর করে এইদিকে এদিকে এদিকে যাচ্ছে। আর এই যে আমার তিতা পাট, এই দেখো কত সুন্দর সুন্দর বীজ হয়েছে। এই যে এই বীজগুলা মনে হয় কি হইড্ডা, তাই না? আর এটা আমার কুন্দুলি গাছ, ভালোই কুন্দুলি আছে, কিন্তু ছিঁড়বো না, কেউ যদি খাইতে চায় তাদেরকে দিয়ে দিব। ওই যে আছে, ভালোই কুন্দুলি হচ্ছে অবশ্য। এই যে পাতা নিচে নিচে এগুলো হয়তো দেখাই যায় না। কত পরিষ্কার আমার এই জায়গাগুলো, তাই না? মাচাঙের তলে পরিষ্কার না হলে হয়? ঢুকবো কি করে, তুলবো কি করে? এই যে আমার এটা ভটকা মরিচ কবে যে হবে, ওইখান থেকে এইখানে লাগাইলাম, এখন ছিনি একটু শ্রী দিচ্ছে। এই যে এতগুলো গাছের মধ্যে মাত্র তিনটা গাছ আছে। চলো আমি একটু, আজকে আমার শরীরটা একদম ভালো না, শরীরটা একদম ভালো না। এই যে চোখে চোখে যে কি উঠছে, এই যে ফুলে গেছে, এই জায়গাটা অন্যরকম হয়ে গেছে এই যে। আর পেটটা পুরো একদম ঝালাচ্ছে, মই কি লঙ্কা লাগাই দিছি। হ্যাঁ, একটু ঘরে রেস্ট করি। তো চলো ঘরে যাই। আর তোমরা কেমন আছেন একটু বলবেন, আমরা তো ভালোই আছি।